সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের পৃষ্ঠা নং ১৬৭ এর দলগত কাজ ৩, আমরা দলগতভাবে এলাকার অর্থনীতিতে যেসব সমস্যা নির্ধারণ করেছি তার সমাধানের জন্য কি কি কাজ করা যেতে পারে, আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ এবং অন্য কাজের সুযোগ ব্যয় এই ছকটি এবং অনুশীলনের কাজ আমার ও আমার সহপাঠীদের যে জিনিসের চাহিদা রয়েছে তা এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ অন্য কাজের সুযোগ ব্যয়ে প্রথমে লিখব পোলট্রি খামার স্থাপন, হাঁসের খামার স্থাপনের সুযোগ ব্যয়। ২. বেকারি কারখানা স্থাপন, ফার্নিচার তৈরির সুযোগ ব্যয়। ৩. ফলের বাগান তৈরি, ফলের বাগান তৈরির সুযোগ ব্যয়। ৪. জুতা কারখানা স্থাপন, গার্মেন্টস ফ্যাক্টরি স্থাপনের সুযোগ ব্যয়। ৫. খাল খনন, কৃষি জমির সুযোগ ব্যয়। ৬. কুটির শিল্প প্রতিষ্ঠান, ক্ষুদ্র শিল্পের স্থাপন। এই ছিল তোমাদের ১৬৭ পৃষ্ঠার সমাধান। এবং চলো আমরা আমার যে জিনিসের চাহিদা রয়েছে এবং আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে তা লিখব। পোশাক, সহপাঠীর জুতা, আমার মোবাইল, সহপাঠীর হাতঘড়ি, আমার বাইসাইকেল, আমার সহপাঠীর ল্যাপটপ, আমার ফুটবল, সহপাঠীর জার্সি, আমার স্কুল ব্যাগ, সহপাঠীর চিকেন বিরিয়ানি, আমার কাচ্চি বিরিয়ানি, সহপাঠীর হেডফোন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ১৬৭ এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।